আর মা বোনরা সরগোল করবে বাবা, যতই বলেন ও চিল্লাবেই, চিল্লাবে না? হ্যাঁ, নারী জাতি কমলতি কিমা বন্তর জানে, আর প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। নারীরা নিজেকে আশিক বানায়, আর দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়। ঠিক কিনা ধরে বলুন? হ্যাঁ, আপনাদেরকে শোনাবো, আপনারা থাকুন, শেষ পর্যন্ত থাকবেন তো নাকি? আবু জাহেল ছোট ছোট বাচ্চাদেরকে হুনিয়ে দিয়ে বলল, মুহাম্মদ তাকে মার, তিনি তো পাগল। ও মুসলমান দরদি, আল্লাহ নবী রক্ত মাখা শরীর নিয়ে মক্কার জমিনে থাকলেন। আমার আল্লাহ বলেন, নবী গো, আপনাকে মক্কা জমিনে থাকা হবে না। গজল আছে না? এই গজল আছে না? না জোরে বলুন। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়ে মিনার করবে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। নবী উম্মতের লাগিয়া কান্দিয়া কান্দিয়া, নবী উম্মতের লাগিয়া কান্দিয়া কান্দিয়া বেকুল হয়ে রইল মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার, হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে ওই নবীর নামে দুরুদ পড়িলে হাবিয়ে দু চোখ নিভে যায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ভানায়া সংসার শুয়ে আছে সোনার মদিনায়। ও মুসলমান, নবীর প্রেমিক কত, নবীকে কত ভালোবাসে। আল্লাহ নবী বলে, আবু বকর রে, থাকা যাবে না, চলো চলে যায়। আল্লাহু আকবার, আল্লাহ হুকুম দিয়েছে চলো। ওই দেখো পেছন দিকে কাফের বেঈমানেরা হয়তো আমাদেরকে আটকে দিতে পারে। গজল আছে, সাইয়্যিদ আলম নবীজি শাহে মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা।
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
ওরে কাফের মক্কা বাসী নবীজিকে মারবি বলে ঘিরে বসিলি, রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। ওরে কাফের শুনলে তোরা, আমার নবীর জুতার সমান হতে পারবি না।
আল্লাহু আকবার,
কিন্তু যেটা কেউ দেখে না সেটাকে দেখে, যেটা কেউ জানে না সেটাকে জানে, যেটা কেউ বুঝে না সেটাকে বুঝে, যেটা কেউ শোনে না সেটাকে শোনে।
আল্লাহ,
জোরে বলুন। সবাই বলে আমি ভালো, আমি জানি কি।
সুবহানাল্লাহ।
সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি।
নারায়ে তাকবীর।
আলোতে আধারে নির্জনেতে এ কথা কি করেছো তুমি সব জানে সে, তাহার চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। এই বাপ, প্রতিদিন কবর আপনাকে ডাকে, ডাকে না?
জি।
কথা বলেন। কিড়ামাকড়ের ঘর, পোকামাকড় ঘর, প্রতিদিন কবরে বলে কারো ভরসায় আছো রে মন। শোনেন ভালো করে, কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা।
নারে তাকবীর।
সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দেবে মনের মাতা কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। জান্নাত পাবে কি বুঝলেন তো? হারুন রশিদ বলছে, পাগলার কথা, ও কোনদিন জান্নাত হয়? বলবো না। তুমি এ মানুষ জবেদা দেখে লোকে বলে মেয়েদের বুদ্ধি নাই। এ বাবা, মেয়েদের যা বুদ্ধি, আপনাকে এমন পাক মারবে ত্রিভুবন ঘুরিয়ে দিবে।
কি বলছেন আপনারা বলুন, দিবে কি দিবে না? তো জবেদা বলছে আমি নিব। বলে না নিতে হবে না। বলে না নিব আমি। মেয়ে ছেলে বাপ কায়তে একবারে বুঝতে পেরেছেন। তো যাবো তাহলে বদলে যাও, দশ টাকা বাচ্চা হারুন রশিদ দিয়ে দিয়েছে। জবেদা দিয়ে পাগলকে বলে, পাগল এলে দশ রুপিয়া তেরে জান্নাত মেরে গো দে দে, এ দশ টাকা লে তো জান্নাতটা আমাকে দে। পাগল বলছে এলে এলে বলে দিল। বাপজি জবেদা চলে গেল বাড়ি। রাত্রির বেলাতে স্বপ্নে দেখছেন হারুন আল রশিদ কি বিবি জবেদা জান্নাতের বাগিচায় ঘুমাচ্ছে বাবা, ফুলের বাগান নাকি?
সুবহানাল্লাহ।
আর জবেইদাকে বলছে, জবেদা ও জবেইদা, একটু তোমার স্বামীকে জান্নাতে লিবা না? বলে চলে আসেন। বলে কি করে যাবো যে তালা মারা? বলে লাথি মারা। লাথি ঘুমের ঘর থেকে তুলিয়ে মেরেছে বা, আর ধাস করে বিছান থেকে নিচে পড়ে গেছে। ও আঁকা বিক্রি চোখ কিরকম করে ধরলে বলছে কি দেখানো রে, এ তো কাউকে বলা যাবে না। সঙ্গে সঙ্গে ডয়ের থেকে বান্ডিল বের করেছে। বান্ডিল বুঝেন তো কি গো, বান্ডিল বুঝেন না? বান্ডিল বের করিয়ে পকেটে ভরেছে। গিয়ে পাগলের কাছে সোজা গেছে, লজ্জায় বিবিকে বলেনি, কাউকে বলেনি স্বপ্নের কথা। চুপ করে যে বাদশাহ পাগলকে গিয়ে বলে, পাগল এলে দশ রুপিয়া তেরে জান্নাত মেরে কো দে দে। পাগল বলছে এলে এলে এলেই বলি। পাগল কেড়ে নিয়ে বলছে, বাদশাহ এ জান্নাত তেরে লিয়ে নেহি হোগা, তোর জন্য হবে না। তো হারুন রশিদ বলছে, পাগলা কি তাহলে আমাকে চিনিয়ে ফেললো নাকি রে? হ্যাঁ, বান্ডিল বের করে বলছে, পাগল এলে বান্ডিল লে তেরে জান্নাত কো মেরে গো দে দে। পাগল বলছে, বাদশাহ তোর গোটা রাজত্ব যদি আমার নামে আজকে লিখে দিস, এ জান্নাত তেরে লিয়ে নেহি হোগা। শোনা, চলতে চকতে সবকো দেখো কিলনা দেখাও, এ চলতে চকতে সবকো দেখো কিলনা দেখাও, কিলকে जो पकड़ कर रहे সাবিত রাহে ওই। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, এক নবী
বলি না।
বাস করি সবার চেয়ে বাসতেন ভালো ইউসুফকে।
সুবহানাল্লাহ।
এক রাত্রি কবে দেখা ইউসুফকে, চাঁদ সূর্য সব সেজদা করেন তাহাকে। ছোট ছেলে ইউসুফ না বুঝিয়া সুজিয়া স্বপ্নের কথা দিলেন ভাইদের বলিয়া। ইউসুফের দশ ভাই মিলিয়া হলেন রওয়ানা, ইউসুফকে মারিতে হলেন দেওয়ানা। সতমল বাদশা ছিলেন সেকেন্দার, ওজিরকে ডাকিয়া সমাচার। শোনো শোনো ওগো উজির মেরে বাপ, কাফনের বাহিরে রেখো আমার দুটি হাত। লোকে যখন জিজ্ঞাসিবে তোমাকে, ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে। অনেক জনে কম ছিল না মোর সংসারে, খালি হাতে যাচ্ছে নাজ কবরে। মুসলমান সাতমুলকের বাচ্চাদের মালের অভাব ছিল না রে বাবা। দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবে, উজিরকে বলে, উজির গো, আমি যখন মারা যাব, আমাকে যখন কাফন পরাবে উজির, আমার কাফনের বাইরে হাত দুটো রেখে দেবে। আজ বলবো পূর্ব মেদিনীপুরওয়ালারা, আমরাও মারা যাব, আমাদেরকে যখন কাফন পরাবে, গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ সম্পদ ফেলে দিয়ে চলে যাবে রে বাবা। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর।
সুবহানাল্লাহ।
ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। হৃদয় থাকবে যার নম্রতা সদায়, খোদার হুকুম আসবে প্রভুর ওয়াদায়। বড় বড়ই থাকলে দিলে বড়ই রবে না, নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহম আছে নম্রতা হৃদয়। ভগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পরে সব, সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমার রব।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
ও মুসলমান দরদি গো, সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমার রব। আল্লাহর কথা মনে হরে না, যিনি নিঃশ্বাসের মালিক, বিশ্বাসের মালিক, যিনি দুনিয়ার মালিক, জমিনের মালিক, যিনি আসমানের মালিক, যিনি রাতের মালিক, যিনি দিনের মালিক, যিনি রাতকে দিন বানায়, যিনি দিনকে রাত বানিয়ে দেয়। আমার আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত রাত তৈরি করে দেয়, পৃথিবীর জমিনে এমন কারো বাবার দিন নয় যে দিন এনে দিতে পারে।
মফিজুল।
ও কাঁচা সোনার ব্যবসা, কাঁচা সোনা নাকি? কাঁচা সোনা কালো সোনার ব্যবসা, কাক কালো কোকিল কালো, শোনেন, কাক কালো কোকিল কালো কালো মাথার কেশ, আর তার চাহিতে বেশি কালো মনের হিংসালে নাকি? নিমতিতা নিমালি তিতা আরো তিতা খর, আর তার চাহিতে বেশি তিতা দুইশো তিনের ঘর। ঠিক না? কথা বলেন না কেন? কাক কালো কোকিল কালো কালো মাথার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসালে। নিমতিতা নিমালি তিতা আরো তিতা খর, তার চাহিতে বেশি তিতা দুইশো তিনের ঘর। চাকা গোল পয়সা গোল, দেখেন চাকা পয়সা গোল লাই, চাকা গোল পয়সা গোল, গোল আলু গোল। এই বিরিয়ানিতে আলু দিয়েছে না দেয়নি?
জি দিয়েছে।
চাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। ঠিক না বেটি?
মনিরুল দুয়া।